রান্নায় রূপচর্চায় থেকে শুরু করে টক দইয়ের যে কত ব্যবহার আর এর কত যে উপকার বলে কিন্তু শেষ করা যাবে না। তাই নিজের হাতে টক দই তৈরি করার নিয়ম কৌশল যদি জানা থাকে তাহলে সুবিধা হয় অনেক। তাই আমার আজকের রেসিপি হচ্ছে বহুগুণের অধিকারী টক দই। খুব সহজ করে বানানোর পদ্ধতি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে লিকুইড দুধ আছে এক লিটার। লিকুইড দুধ কুসুম গরম থাকতে থাকতে কিন্তু দুই টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে নিতে হবে। দুধে বলক চলে আসলে চুলার আঁচ কমিয়ে দুধ কিছুটা জ্বালিয়ে নিতে হবে। দুধ শুকিয়ে চার ভাগের তিন ভাগ করে নিতে হবে, তাহলে উপরে যে একটা দুধের সর চলে আসবে। আর এটাই হচ্ছে টক দইয়ের আসল গেম, মানে টক দইটা ক্রিমি হওয়ার মূল মন্ত্র। এরপর দুধ ঠান্ডা করে নেব, যেন হাতের আঙ্গুল সহ্য হয় এমন, আবার বেশি গরম যেন না থাকে। একটা ব্লেন্ডারের জগ নিয়ে এতে দিলাম দুই টেবিল চামচ টক দই। আর টক দইটা কিন্তু আগে থেকে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। দোকানের টক দইয়ের পাত্রে আমি টক দইটা তৈরি করব। আপনারা চাইলে যে কোনো পাত্রে বসাতে পারেন, সেটা কাচের বা মাটির যাই হোক বসে যাবে। আমি নর্মালি একটা প্রেশার কুকারে রাখলাম, ঢাকনাটা বন্ধ করে রান্নাঘরের একটা সাইডে রেখে দিব। অন্যটা রেখে দেব একটা আটা রাখার বক্সে। কোনো নাড়াচাড়া দিব না একদম ছয় ঘন্টার জন্য। আর ওয়েদার যদি বেশি গরম থাকে তবে কোনো বক্সেও রাখতে হবে না, জাস্ট এমনিতেই রেখে দিলে হয়ে যাবে। ছয় ঘন্টা পর দেখুন কুকার থেকে কিন্তু বের করে নিলাম। এই যে আমার টক দই, দই তো দই না, একদম মাখন। অন্যটাও বের করে নিলাম, একদম মনে হচ্ছে ঘি দিয়ে ক্ষীর রান্না করেছি। এই যে দেখেন, একদম মনে হচ্ছে ঘি দিয়ে ক্ষীর রান্না করেছি। উপরে যে লেয়ারটা হয়েছে ওটা পুরাটাই কিন্তু ক্রিমের মতো লাগে খাওয়ার সময়। আমাদের ঘরের সবাই এই দইয়ের পাগল। এভাবে আপনি মিষ্টি দইও তৈরি করতে পারেন, ওইটাতে শুধু চিনি মিক্স করে দিলেই হয়ে যাবে। সবাই যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছেন সবার জন্য রইল শুভকামনা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।